ষোলো বছর পর বেকাসুর খালাস দীর্ঘ ষোলো বছরের আইনি লড়াইয়ের পর সুবিচার পেলেন ধূপগুড়ির ইউকো ব্যাংকের প্রাক্তন চিফ ক্যাশিয়ার অচিন্ত বিক্রম বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার আদালতে অ্যাডিশনাল সেকেন্ড কোর্টের বিচারক ঋণ টুসুর সমস্ত প্রমাণ এবং সাক্ষ্যের ভিত্তিতে তাকে নির্দোষ ঘোষণা করেন ঘটনার সূত্রপাত হয়েছিল দু সালে কর্মরত অবস্থায় অচিন্ত বিক্রমের বিরুদ্ধে আর্থিক তসরুপের অভিযোগ ওঠে এরপর ধূপগুড়ি থানায় মামলা দায়ের করা হলে পুলিশ তাকে গ্রেফতার করে কিছুদিন জেল হেফাজতে থাকার পর তিনি ব্যক্তিগত বন্ডে জামিন পান আর সেই থেকে মামলাটি আদালতে বিচারাধীন ছিল অচিন্ত বিক্রম বলেন যে আমার ব্যাংকের কিছু সহকর্মী এবং কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে চক্রান্ত করে আর্থিক তছরুপের মামলায় ফাঁসিয়েছিল কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা ছিল আজ দীর্ঘ ষোলো বছর পর সুবিচার পেয়ে আমি অত্যন্ত খুশি যদিও দীর্ঘ সময় আমার জীবনে অনেক বছর নষ্ট হয়েছে তবু সঠিক বিচার পেয়েছি এটাই আমার জীবনের বড় প্রাপ্তি দীর্ঘ পথ চলার শেষে আদালতের এই রায়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে অচিন্ত্য বিক্রম এবং তার পরিবার আপনার নাম আমার নাম অচিন্ত বিক্রম দেব কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা হচ্ছে আজ থেকে পনেরো বছর আগে আমি ইউকো ব্যাংক ধূপগুড়ি ব্রাঞ্চের একজন স্টাফ কিছু ব্যাংক কর্তৃপক্ষ কিছু অফিস করিকরা চক্রান্ত করে আমাকে একটা কেসে ফাঁসায় সেই কেসেরই আজকে পনেরো বছর আগে নিষ্পত্তি হলো বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা ছিল যে সঠিক বিচার পাবো আজকে পনেরো বছর বাদে আমার যারা হিতকাঙ্ক্ষী তাদের শুভেচ্ছায় আজকে এই কেস নিষ্পত্তি হয়েছে আমাকে অহেতুকভাবে ভাবে ফাঁসানো হয়েছিল আমার সাথে যারা ছিলেন এবং আমার যারা বিরুদ্ধে ছিলেন প্রত্যেককে আমি শারদীয়ার শুভকামনা জানাচ্ছি আমি বিচার ব্যবস্থার প্রতি আমার সম্পূর্ণ আস্থা ছিল যে আমি বিশ্বাস ছিল যে আমি বিচার পাবো আজকে সেটাই পেয়েছি এই জন্য সবাইকে ধন্যবাদ আপনার বিরুদ্ধে কি অভিযোগ করেছিল অভিযোগ ছিল কিছু অ্যাকাউন্টে টাকা

এই মাত্র ঠিক কিছুক্ষণ পূর্বেই এডিশনাল সেকেন্ড কোর্ট জলপাইগুড়ি বিচারক মাননীয় রিন্টু সুর মহাশয় ইউকো ব্যাংক ধূপগুড়ি ব্রাঞ্চ 2009 সালে কর্মরত চিফ শ্রী অচিন্ত বিক্রম তার বিরুদ্ধে অভিযোগ ছিল ব্যাংকের লক্ষাধিক টাকার আর্থিক দশটুকু সেই অভিযোগ